ট্রেডিং থেকে মাসে 1 লাখ টাকা কামানো কি সম্ভব? আর যদি সম্ভব হয় তাহলে সেটা কিভাবে করব?
তোমাকে আর অডিয়েন্সকে একটা জিনিস দেখাই, আমার 10 দিনের পিএনএল 1 লাখ টাকার এগেনস্টে, সেটা হচ্ছে 79.73K, almost 80% return in 10 days।
বাহ, 10 days।
কিন্তু আপনারা পারবেন না যতক্ষণ না এই জিনিসগুলো জানবেন যেগুলো আমি এই ভিডিওতে বলবো। দেখো বন্ধুরা, তোমরা অনেক ভিডিওস দেখেছো, বিগিনার ভিডিও দেখেছো, স্ট্র্যাটেজি ভিডিও দেখেছো, কিন্তু সেগুলো তোমরা নিজেদের ট্রেডিং এ অ্যাপ্লাই করে রেজাল্ট কি ভালো পেয়েছো? হয়তো এক দুদিন ভালো প্রফিট করেছো, কিন্তু ওভারঅল রেজাল্ট জিরো। 1-2% লোকই আছে যারা প্রফিটেবল, কিন্তু ম্যাক্সিমামটাই এখনো ডাউনফলে। তার মানে এটাই যে তোমাদের থেকে অনেক কিছু এরকম ভালো ইনফরমেশন আছে যেগুলো লুকোনো হয়েছে। সেই জিনিসগুলোই আজকে আমি এই ভিডিওতে বলবো, তার জন্য এই ভিডিওটা মন দিয়ে দেখো। বন্ধুরা, একটা বইতে যেমন অনেক চ্যাপ্টার হয়, আর এই চ্যাপ্টারগুলো পড়লে আমরা জানতে পারি এই বইটা কি বিষয়, ওরকমই ট্রেডিং এর অনেক রকম অনেক চ্যাপ্টার হয় যেগুলোকে পেরিয়েই আমরা একটা প্রো ট্রেডার হতে পারি। আর আজকে এই ভিডিওতে আমি আর সুজয় ওই চ্যাপ্টারগুলোকে নিয়েই ডিসকাস করব যে ওই হিডেন সিক্রেটগুলো কি একটা প্রো ট্রেডার হওয়ার জন্য। আচ্ছা সুজয়, যখন তুমি ট্রেডিং স্টার্ট করেছিলে তোমার মাথায় কি এরকম কিছু এসেছিল যে ট্রেডিং এ যা লাভ হবে সেটা দিয়ে তুমি ঘর সংসারের খরচা চালাবে, বাড়ি কিনবে, গাড়ি কিনবে, তুমি ফরেন ট্রিপ করবে?
হুম হুম কারেক্ট, এরকমই এসেছিল।
বন্ধুরা, যদি এই সেম জিনিসটা তোমাদের মাথায়ও এসে থাকে তাহলে এখনই বলে দিই, তোমাদের দ্বারাও ট্রেডিংটা আর হবে না। কারণ সুজয় তুমি বলো, একটা স্টক পার ডে কি উপরে যায়?
হুম। না না।
যায় না। স্টক একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসছে, আবার একটু উপরে যাচ্ছে, নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, এখন আবার নিচে আসছে, ফের আবার উপরে যাবে, উপরে যাচ্ছে, কিন্তু কোনো কোনো সময় এটা নিচেও পড়ছে।
হুম। কারেক্ট।
ওরকমই আপনাদের পোর্টফোলিও সব সময় একরকম থাকবে না, এটা উপরে যাবে, নিচে যাবে, কখনো অনেক নিচে যাবে, কখনো অনেক উপরে যাবে।
হুম
যদি আপনারা ট্রেডিংটা এর জন্য করেন যে আপনারা প্রত্যেক মাসে ওই খরচাটা বেয়ার করতে পারবেন যেটা আপনাদের পরিবারে লাগে, তাহলে আপনার ভিতরে একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবে যে আমাকে কোনো রকম ট্রেডগুলো নিতেই হবে, আমাকে প্রফিটটা করতেই হবে। এই ফিয়ার ফ্যাক্টরটাই আপনাদেরকে লস করিয়ে বসে। আমি একটা বই ট্রেডিং ইন the জোনের একটা এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটা ইন্টারভিউ হয়েছিল যেখানে একটা পাইলট একটা ক্র্যাশ ল্যান্ডিং করেছিল, যেখানে প্রত্যেকটা প্যাসেঞ্জারকে সেফলি বের করে নেওয়া হয়েছিল। কিন্তু ওই ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এতগুলো প্যাসেঞ্জারের লাইফ রিস্ক প্লাস তাদের ফ্যামিলি আছে, আপনার ইঞ্জিন ফেল হয়ে গেছে, আর আপনি তখন এত স্ট্রেস নিয়ে বসে আছেন, আপনি ডিসিশন নিলেন কেমনি করে যে আপনি প্লেনটাকে একটা নদীর উপরে ল্যান্ড করে দেবেন? তখন পাইলটটার অ্যান্সার ছিল, আমি এত কিছু ভাবিনি, আমাকে যা শেখানো হয়েছিল সেই সিস্টেমটাকে আমি ফলো করেছি, ওই প্রসেসটাকে ফলো করেছি। যদি আমি এত কিছু ভাবতাম তাহলে হয়তো আজকে আমি আপনার সামনে থাকতাম না, না ওই প্যাসেঞ্জারগুলো আপনার সাথে থাকতো। আমাদেরকে ওই সিচুয়েশনে কি করা উচিত, যেই জিনিসগুলো আমাকে শিখিয়েছিল সেম টু সেম আমি ওই জিনিসগুলোই করেছি, তার জন্যই আজকে সবাই আজকে আমরা বেঁচে আছি। সেরকমই ট্রেডিং এ একটা ফিয়ার ফ্যাক্টর থাকে, যখন ফিয়ার ফ্যাক্টর আপনার মাথার মধ্যে থাকবে, আপনি প্রেসারে থাকবেন যে আমাকে ইনকাম করতেই হবে, লসটা তখনই হয়। তার জন্য সবচেয়ে ভালো, আপনি যখন ইনিশিয়ালি ট্রেডিং করছেন তখন সঙ্গে সঙ্গে কোনো অন্য কাজ করুন, ব্যবসা করুন বা চাকরি করুন, হ্যাঁ তখন ছাড়তে পারেন যখন আপনি জানবেন আমার বিগত 7 মাস 8 মাস বা 1 বছর ধরে কন্টিনিউ ইনকামের একটা প্রসেস চলে যাচ্ছে, তখন আপনি জেনে নিতে পারবেন এই মার্কেটটাকে, অবজারভেশন হাই হয়ে যাবে মার্কেটের উপর, আর কোনো রকম কোনো মার্কেট সিচুয়েশনও আপনি ওখান থেকে টাকা বের করে নিতে পারবেন। তো সুজয়, আমরা পরের টপিকে আসছি।
হুম
বিষয়টা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। নামটা অনেক কেউই শুনেছে কিন্তু প্রপার ইউজ করতে অনেকে পারেন না।
হুম। কারেক্ট।
তোমাকে একটা প্রশ্ন করি সুজয়, তোমার কাছে 100 টাকা আছে, পার ডে রিস্ক হচ্ছে 1%, এটা নিয়ে যদি তুমি ট্রেড করো আর প্রত্যেকদিন কন্টিনিউ তোমার 1% করে লস হয়ে যাচ্ছে, তুমি এই টাকাটা কদিন চালাতে পারবে?
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। 100 টাকা হলে 1% করে 100 দিন।
ভুল, 100 দিন পরেও তোমার কাছে 36 রুপিস বেঁচে থাকবে।
হ্যাঁ।
তুমি ক্যালকুলেশন করে দেখে নিও কি করে।
কি করে?
যদি তোমার কাছে 100 টাকা থাকে, তার যদি 1% হয়
হ্যাঁ, 1%।
1 টাকা, লস করলে সেই দিন তোমার কাছে বাঁচলো 99।
কারেক্ট।
ওকে, এবার যদি 99 এর তুমি 1% নাও, এটা তো হচ্ছে 99 পয়সা।
হুম হুম। আচ্ছা।
ওরকমই তারপরের দিন 98 পয়সা হয়ে যাবে, 97 পয়সা, এরকম করে করে 60 পয়সাও চলে আসবে একদিন।
কারেক্ট, বুঝতে পেরেছি।
ঠিক আছে?
হ্যাঁ।
তো তোমার 100 দিনের পরেও হচ্ছে তোমার 36 থাকবে, তুমি প্রায় এটা 200-300 দিন হচ্ছে তুমি ট্রেড করতে পারবে। আমি তোমাদেরকে এটাই অনুরোধ করব, তোমরা যখন ট্রেডিংটা স্টার্ট করছো না, পার ডে 1% রিস্ক নিয়েই হচ্ছে স্টার্ট করো। কারণ তোমরা যেই ক্যাপিটালটা আনবে, ধরো ইনিশিয়ালি তো তুমি ছোট ক্যাপিটাল দিয়েই স্টার্ট করো, 5,000 বা 10,000 টাকা, আর এর মধ্যেও তুমি শেখার জন্য শুধু 1% রিস্ক করো। কারণ তুমি বইতে কিছু শিখে নাও, তুমি কোথা থেকেও কোর্স করে নাও, ভালো কথা, শেখা ভালো কথা, কিন্তু তুমি যেটা নিজের দিকে ট্রেড করে শিখবে তার চেয়ে বেশি শিক্ষা তুমি কোনো জায়গায় পাবে না, কারণ তুমি নিজেকে চিনতে পারবে যে তুমি কোন ধরনের ট্রেডিং করো। এবার একটা এক্সাম্পল দিচ্ছি তোমাকে, যখন তুমি 200টা 250টা ট্রেড নিয়ে নিবে আর আলাদা আলাদা দিন করে, মানে তোমার মিনিমাম হচ্ছে 6-7 মাস 1 বছর লেগে যাবে ট্রেড গুলো নিতে।
হুম হুম। কারেক্ট।
ওই এক বছরে এই 250টা ট্রেড যখন তুমি অবজার্ভ করবে, তুমি বুঝতে পারবে যে তুমি কোন ধরনের ট্রেডার। আমি তোমাকে একটা কথা বলি, দেখবে যখন তুমি কোনো ওয়ারের কথা শুনেছো, কেউ বড় বন্দুক চালায়, কেউ ছোট বন্দুক চালায়, কেউ তোপ চালায়, কেউ গ্রেনাইট চালায়। চালাতে সবাই সবকিছুই পারে, কিন্তু স্পেসিফিক যেটা যে যেটা ভালো পারে তারা সেটাই চালায়।
হুম হুম হুম।
এবার যারা ফাইটার জেট চালাচ্ছে তারা জাহাজে বা ল্যান্ডে ফাইট করতে আসছে না। তো ওরকমই তোমাকে তোমার দিকটা বুঝে নিতে হবে যে তুমি কোন ধরনের ট্রেডার, আর এটা সবার চেয়ে ভালো তুমি নিজেকে নিজেই শেখাতে পারো। সেটা তুমি তখনই পারবে যখন তোমার রিস্ক ম্যানেজমেন্টে ক্যাপিটাল বাঁচাতে পারবে। মেন হচ্ছে ট্রেডিং এর জিনিস ক্যাপিটাল বাঁচানো। অ্যাজ এ বিগিনার ট্রেডার আমাদের এম প্রফিট করা কখনোই থাকতে পারে না, আমাদের এম থাকতে পারে শুধু আমাদের ক্যাপিটালটাকে প্রোটেক্ট করা, যে কিভাবে বাঁচাবো আর কতদিন ধরে ট্রেডিং করতে পারবো, তারপরে স্টেজেই আমরা প্রফিটেবল হতে পারবো। তো আমরা আমাদের নেক্সট টপিকে আসছি, ক্যান্ডেলস্টিক আশা করছি সবাই জানে, আর এর ওপেন, লো, হাই আর ক্লোজ আশা করছি সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, আর সবাই জানে। কিন্তু এখন যে এই ভিডিওতে আমি এই ক্যান্ডেল সম্বন্ধে যা যা বলবো আশা করছি তোমরা এটা জানো না। সুজয়, তুমি যখন ট্রেডিং স্টার্ট করেছিলে তখন তুমি কোন টাইম ফ্রেমে ট্রেডগুলো করতে?
5 মিনিট, 1 মিনিট, 3 মিনিট এরকম।
ঠিক আছে, এখন তুমি কোন টাইম ফ্রেমে করো?
ডেলি চার্ট দেখি, তারপরে আধা ঘন্টা বা 1 ঘন্টা এসে ট্রেডগুলো এক্সিকিউট করি।
এক্স্যাক্টলি। আপনারাও যদি এখনো 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিটে ট্রেডগুলো নিচ্ছেন আর সাপোর্ট রেজিস্ট্যান্স সেখানেই খোঁজার চেষ্টা করছেন, তাহলে এটা আপনার একটা মাইনাস পয়েন্ট হতে পারে। আপনি হয়তো দুদিন তিন দিন প্রফিট করবেন, কিন্তু ম্যাক্সিমামটাই আপনার স্টপ লস নিয়ে চলে যাবে। এবার এই জিনিসটা মন দিয়ে দেখুন, ধরুন এটা 5 মিনিটের চার্ট, আপনি 5 মিনিটসে সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজার চেষ্টা করছেন, কিন্তু যদি এই চার্টটাকে, এখানে ধরুন একটা চার্ট আছে, এই চার্টটাকে আমি কনভার্ট করে দিই ডেলিতে, উইকলিতে, মান্থলিতে, আপনি কি জানেন এই যে এই ক্যান্ডেল যদি ডেলি ক্যান্ডেল হয় বা উইকলি ক্যান্ডেল বা মান্থলি ক্যান্ডেল, এই ওপেনটা, লোটা, এই হাইটা আর এই ক্লোজটা সাপোর্ট আর রেজিস্ট্যান্সের কাজ করে।
ওপেন।
একটা উইকলি চার্ট, উইকলি ক্যান্ডেল অনেক বড় হয়, আর প্রাইস আসে যায় আসে যায়, কখনো ভাঙেও। এবার যখন ভাঙে তখন এই হাইটাই সাপোর্টের কাজ করে নেয়। যদি নিচে পড়ছে, এখানে যে ক্লোজ বা লো অনেক সময় সাপোর্টের কাজ করে আর এটা রিভার্সাল দেয়, সেটা কি তোমরা জানো? এবার যদি তুমি এই উইকলি বা ডেলি ক্যান্ডেলকে হাই, লো, ক্লোজ, ওপেন এগুলোকে মার্ক করে তুমি 5 মিনিট বা 15 মিনিটে শিফট হয়ে যাও, আর সেখানে যদি তুমি ট্রেডগুলো নাও, আমার মনে হয় তোমার অ্যাকুরেসি অনেকটা বেড়ে যাবে। চলুন আমরা একটা এক্সাম্পল দেখি। এটা বিটকয়েনের চার্ট আর এটা হচ্ছে কালকের ডেলি টাইম ফ্রেমের একটা ক্যান্ডেল। আমি কি করলাম, ডেলি টাইম ফ্রেমের এই যে এখানে ক্লোজ আর এটা হাই, এখানে দুটো হরিজন্টাল লাইন আমি ড্র করে রাখলাম, তার ক্লোজ আর হাই। এবার এটা যে হচ্ছে এটা আজকাল মানে আজকের রানিং ক্যান্ডেল ডেলি চার্টের। তো আমি অ্যানালাইসিসটা করলাম আমি ওয়ান ডে টাইম ফ্রেমে, আর এখন আমি শিফট হব 5 মিনিট টাইম ফ্রেমে। তো ট্রেডার, আপনাকে একটা ম্যাজিক দেখাই। আপনি 5 মিনিটে যদি ট্রেড করতেন, আপনি কি জানতেন যে এখান থেকে মার্কেট রিভার্স হবে? কিন্তু যদি আপনি কালকের ক্যান্ডেলের হাই আর ক্লোজটাকে মার্ক করে রাখতেন, তো আপনি দেখতে পারেন আজকে মার্কেটটা এখানেই গেল, ওপরে গেল, আপনি 5 মিনিটে এত বড় একটা র্যালি পেলেন, আর এখান থেকে মার্কেটটা রিভার্স হচ্ছে, এবার রিভার্স হয়ে নিচে পড়ছে। আবার একটা জিনিস দেখাই, মার্কেটটা যখনই উপরে যাচ্ছে, তার যে ক্লোজড পয়েন্ট, ওই কালকের ক্যান্ডেলের যে ক্লোজ পয়েন্ট, সেখানে আবার একটা রিভার্সাল নিচ্ছে, আবার উপরে যাচ্ছে, আবার এখানে আটকানোর চেষ্টা করছে, আবার উপরে যাচ্ছে, আবার সেম পয়েন্টের দিকেই এটা নিচে আসছে, আবার সেটাই সাপোর্টের কাজ করছে, আবার এটা নিচে পড়ছে। আপনারা এটা তো বুঝতেই পারলেন যে ডেলি ক্যান্ডেল আর বড় টাইম ফ্রেমের মহত্বটা কি। আপনারা যখন 5 মিনিট আর 15 মিনিটে ট্রেড গুলো নেবেন, আপনাদের কাছে অনেক কিছু অপশন থাকবে, আপনি কোথায় বাই করবেন, আপনি কোথায় সেল করবেন। আপনার কাছে একটা পয়েন্ট অফ ভিউ থাকবে যে এই জায়গা অবধি যতক্ষণ প্রাইস যাবে না আর কোনো প্রাইস অ্যাকশন তৈরি করবে না, আমি এখানে ট্রেডটা নিব না। মানে র্যান্ডাম ট্রেড গুলোকে অ্যাভয়েড করতে হবে আপনাকে, আর সঠিক জায়গায় যে সঠিক ট্রেডটা আপনি নিতে পারবেন। আর ক্যান্ডেলস্টিকের উপরে চার্ট প্যাটার্ন হয়, ক্যান্ডেলস্টিকের নিজের প্যাটার্ন হয়, প্লাস প্রত্যেকটা ক্যান্ডেলস্টিকের একটা সাইকোলজি থাকে। একটা এই ভিডিওতে বলাটা সেটা সম্ভব না, আমি এটার জন্য নেক্সট একটা আলাদা ডেডিকেটেড ভিডিও তৈরি করে দেবো।
পরের মিস্টেকের কথা বলি, বিগিনার ট্রেডাররা ম্যাক্সিমাম এই জিনিসটাকে ইউজ করে নিজেদের ট্রেডিং চার্টে এতগুলো এক গুচ্ছে ইন্ডিকেটর লাগিয়ে বসে থাকে, এখানে ক্রস ওভার দেবে, এখানে বাই করে নেবো, এখানে সেল সিগন্যাল দেবে, এখান থেকে সেল করে দেবো। কিন্তু এতই যদি সোজা হতো তাহলে তো সবাই প্রফিটেবল হয়ে যেত। সুজয়, তুমি আমাকে একটা কথা বলো, তুমি যখন স্টার্টিং এ ট্রেডিং করতে তুমিও কি কিছু ইন্ডিকেটর ইউজ করতে?
হুম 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 করতাম, যেরকম RSI, Bollinger Band, super trend.
আচ্ছা থামো থামো এক মিনিট, এখন কি ইউজ করো?
আচ্ছা, এখন শুধু প্রাইস অ্যাকশন আর ভলিউম।
মেন্টালিটিটা বুঝলেন বিগিনার আর প্রো ট্রেডারের মধ্যে? ব্যাপার হচ্ছে এগুলো টেম্পোরারি একটা জিনিস। মেন যদি আমি ট্রেডিং এ দেখি সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন, মানে আমার ডিমান্ড জোন আর আমার সাপ্লাই জোন, তার জন্য সেগুলো আলাদা একটা ভিডিও আমি বানিয়ে দেবো। কিন্তু প্রাইস অ্যাকশন কতটা ভালো জিনিস আর কতটা এফেক্টিভ জিনিস সেটা আপনাকে একটু আগেই একটা এক্সাম্পল দিয়ে দেখিয়েছি। আপনাদের কাছে এখন একটা স্টোরি বলতে যাচ্ছি। এক বাবা ছিল, তার দুটো ছেলে ছিল, এ আর বি। যখন বাবা মারা যায় তার এই সম্পত্তিগুলো ডিভাইড হয়ে যায়। তো এর কাছে খুব ভালো সম্পত্তি আছে, গুড সম্পত্তি, আর বির কাছে ব্যাড সম্পত্তি, ভালো ছিল কিন্তু তুলনামূলক ভালো ছিল না। এবার দেখা যায় কি, যার কাছে ব্যাড সম্পত্তি ছিল 10 ইয়ার্স পরে সে একটা দেশের সবচেয়ে ধনী লোক হয়ে যায়, রিচেস্ট লোক, আর এ ব্যাংক্রাফটের কাছে চলে আসে। তুমি কি বলতে পারবে সুজয় কার কথা বলছি?
এটা কি আপনি অনিল আম্বানি, মুকেশ আম্বানির কথা বলছেন?
এক্স্যাক্টলি অনিল আম্বানি আর মুকেশ আম্বানির কথা বলছি। এবার আপনাকে এটা ভাবতে হবে যে এ অনিল আম্বানির কাছে ভালো জিনিস থেকে সে ব্যাংক্রাফটের দিকে কিরকম করে এগিয়ে গেল, আর বীর কাছে খুব একটা ভালো জিনিস না থেকেও সে ইন্ডিয়ার রিচেস্ট পার্সন কেমনি করে হয়ে গেল। সে তো এখন ওয়ার্ল্ডেও কিছুদিন আগে হচ্ছে মানে মোস্ট ফাইভ, টপ ফাইভের মধ্যে একজন ছিলেন। মেন হচ্ছে আপনার কাছে ক্যাপিটাল কিছুও থাকুক, তাকে ইউজ কিরকম করে করবেন, আর আপনার কাছে বেস্ট স্ট্র্যাটেজি আর বেস্ট বিজনেস প্ল্যান কি আছে ওই ক্যাপিটালটাকে ইউজ করার। আপনাকে যখন ট্রেডিং করতে হবে কনফিডেন্টলি ট্রেডিং করতে হবে, ওভার কনফিডেন্টলি না। আপনার ধ্যানটা ওই ট্রেডিং এর ডেস্কটপের উপরেই ফোকাস হতে হবে, অন্যদিকে না। যখন মুকেশ আম্বানির কাছে কিছু কিছু খারাপ জিনিস নিজের কাছে আসলো, সে জানলো যে আমাকে এটা দিয়েই চালাতে হবে, আর সে নিজেকে একটা চ্যালেঞ্জ করলো যে এটা দিয়েই আমি এগিয়ে যাব। আর অনিল আম্বানি, ওর কাছে এতটাই কনফিডেন্স চলে আসলো যে আসছে 10 বছরের মধ্যে ও ব্যাংক্রাফটের দিকে চলে গেল। আর মুকেশ আম্বানি এই বাজে বাজে জিনিসগুলোকে নিয়েই আজকে ও কি না কি করে দিয়েছে, আজকে রিলায়েন্সকে কোথা থেকে কোথায় চলে গেছে, সে জিও নামের একটা ফার্মও চালাচ্ছে। তো আমরা যখন ট্রেডিং করি আমাদের কাছে একটা স্পেসিফিক স্ট্র্যাটেজি হওয়া দরকার যে আমরা কোন সময় কখন আর কোন দিন ট্রেড নেব, আমরা বাইং করব কি সেলিং করব, র্যান্ডম ট্রেড নেব না, স্ট্র্যাটেজি খুবই দরকার। আর ওই স্ট্র্যাটেজির ব্যাক টেস্টিংটাই ততটাই দরকার। আর আমার মনে হয় পার্সোনালি ব্যাক টেস্টটা কিরকম করে করতে হয় সেটা অডিয়েন্সরা ভালো করে জানে না,
হুম, correct. 95% of the trader জানে না কিভাবে টেস্টিং করতে হয়।
জানে না কিভাবে ব্যাক টেস্টিং করতে হয়।
কারেক্ট, হ্যাঁ।
তো যদি আমরা একটা ভিডিও বানিয়ে দিতে পারি সুজয় ব্যাক টেস্টিং এর উপরে, সেটা আগে বানিয়ে দিব।
হুম
এবার মেন বিষয়টা এটাই যে মুকেশ আম্বানি এই টাকাগুলো লাগানোর আগে প্রচুর প্ল্যানিং করেছে, প্লাস হচ্ছে ওই ব্যবসার বিষয়ে জেনেছে, প্লাস ব্যাক টেস্ট করে দেখেছে যে আদেও কি আমি এটার থেকে প্রফিট করতে পারবো কি করতে পারবো না।
হুম,
আরেকটা জিনিস যেটা ট্রেডিং ক্যারিয়ারে আমাদের সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে ডিসিপ্লিন। এবার আপনি একটা জিনিস দেখে রাখবেন, যত বড় বড় রিচ পার্সন তারা কিন্তু অনেকটাই ডিসিপ্লিন। তারা 5টার সময় উঠবে, মেডিটেশন করবে, যোগা করবে, হেলদি ডায়েট খাবে, নিজেদের ওয়ার্কে যাবে, আসবে, ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলবে, নিজের বোর্ড মিটিং করবে, সবকিছু করবে, সবাইকে টাইম দিচ্ছে, ঠিক আছে?
কারেক্ট,
ওরা প্রচন্ড পাংচুয়াল আর প্রচন্ড ডিসিপ্লিন। কিন্তু আমরা কি করি, আমরা বেসিক্যালি নিউ ইয়ারে একটা রেজলিউশন নেই যে আমরা প্রত্যেকদিন জিম করবো, সিগারেট খাওয়া ছেড়ে দেবো, সবকিছু করব, কিন্তু 4 দিন 5 দিন 6 দিন 7 দিনের দিন সবই শেষ।
জিম, কারেক্ট।
এই জিনিসটাই আমাদের ট্রেডিংও দরকার। কি দরকার? যে আমাদের লেভেলে যতক্ষণ প্রাইসটা আসবে না আমরা ট্রেডটা নেব না, প্লাস আমরা স্ট্রিক্ট স্টপ লস লাগিয়েই ট্রেডটা নেব।
হুম
কি হয় সুজয়, আমি তোমাকে বলছি, ম্যাক্সিমাম ট্রেডারের সাথে হয়, ধরো একজন একদিন দুদিন তিন দিন 4 দিন স্টপ লস লাগাচ্ছে, ঠিক আছে?
হুম
যদি কেউ 4 দিন প্রফিট করে নিচ্ছে, 5 দিন স্টপ লস লাগানো ছেড়ে দিচ্ছে। প্লাস আরেকটা সিনারিও, ধরো এই 4 দিনই লোকের স্টপ লসটা খাচ্ছে, তারপরে মার্কেট উপরে যাচ্ছে, তারাও স্টপ লস লাগানো ছেড়ে দিচ্ছে।
হুম
কিন্তু একদিন এরকম হচ্ছে মার্কেটটা খুব নিচে বা খুব উপরে একটা সারপ্রাইজিং মুভ দিচ্ছে, যেটা কিছুদিন আগেই বিটিসিতে দিয়েছিল, বিটকয়েনে দিয়েছিল, ক্রিপ্টোতে দিয়েছিল, প্রত্যেকটা কয়েনে দিয়েছিল।
হুম, কারেক্ট।
তখন কি হচ্ছে, তখন পোর্টফোলিও খালি হয়ে যাচ্ছে। এর আগেই আমি বলেছিলাম আপনাদেরকে আপনাদের ক্যাপিটালটাকে প্রোটেক্ট করতে হবে।
হুম
আর যখন এই বড় লসগুলো হয় না, সাইকোলজি তখনই খারাপ হয়ে যায় একটা লোকের, তখন থেকে শুরু হয় আমাদের ট্রেডিং সাইকোলজি। আর এই ট্রেডিং সাইকোলজিকে ট্যাকেল করার জন্য আপনাদেরকে খুব ভালো একটা সলিউশন দিতে চলেছি। বিষয়টা হচ্ছে সাইকোলজি ওয়ার ট্রেডিং এ কখন আসে? যখন আমরা লস করি। এবার লসটা কখন করি? যখন আমাদের মাথায় প্রেসার ক্রিয়েট হয়। আর প্রেসার কখন ক্রিয়েট হয়? যখন আমরা হাই কোয়ান্টিটিতে ট্রেডিং করি। এর জন্য একটা মিনিমাম একটা সলিউশন, যেটা হচ্ছে অ্যাজ পার বিগিনার ট্রেডার, আপনার কাছে যদি 1 লাখ টাকা থাকে, আপনি 1 লাখ টাকার উপরে ট্রেডটা করবেন না, এটাকে 10 টাইমস ডিভাইড করুন। 10,000 টাকা দিয়ে আপনি স্টার্টিং এ ট্রেড করুন, দেখুন টাকা কামানোর অনেক সময় আছে, এখন আপনি 30-40 বছর থাকবেন, কিন্তু এক মাসের মধ্যে যদি এই ক্যাপিটালটাই নষ্ট হয়ে যায় তাহলে আপনি ট্রেডটা কোথায় করবেন? এবার ধরুন আপনি যদি 10,000 টাকা দিয়ে ট্রেডিংটা স্টার্ট করেছেন, আপনার কাছে এক্সপোজার অনেক থাকবে না, 90,000 টাকা এক্সপোজার থাকবে, পড়ে থাকবে। এখান থেকে আপনি অনেকগুলো ট্রেড করবেন। যখন আপনি ছোট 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 প্রফিট করা শিখবেন, ছোট ছোট লস করা শিখবেন, আপনার ভিতরে একটা ইমোশন বিল্ড আপ হবে। আমরা যখন টাকাটা হারাই না, আমরা প্রচন্ড প্রচন্ড ভাবে ভিতর থেকে মানে নষ্ট হয়ে যাই, আমাদের মেন্টাল কাজ করে না, তখনই সাইকোলজিক্যাল প্রবলেমগুলো শুরু হয়। কিন্তু যখন ছোট ছোট লস হয় না, তখন আমাদের কিছু হয় না। এই ছোট লসগুলোই আপনাকে ট্রেডিং কেরিয়ারে আপনার ট্রেডিং সাইকোলজি ডেভেলপ করতে সাহায্য করবে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আপনি ইউটিউবের কোনো ডাক্তারের সার্জিক্যাল ভিডিও দেখুন, কাটা ছেঁড়ার ভিডিও দেখুন, সেলাই করার ভিডিও দেখুন, কি প্রবলেমটা হয়েছিল সেটা জানার চেষ্টা করুন। এবার আমাকে একটা কথা বলুন, আপনার কাছে সেম ইকুইপমেন্ট যদি চলে আসে, আপনার বন্ধুর সেম প্রবলেমটা হলে ওই কাটা ছিঁড়া করে সেলাই আপনি করতে পারবেন? পারবেন না। তো আপনারা কিরকম করে এটা ভেবে নিচ্ছেন যে ট্রেডিং আমি ইউটিউবে 3-4টা কোর্স যদি আমি দেখে নেই তো আমি ট্রেডিং করে নিতে পারবো? আমি এর আগেও একটা জিনিস বলেছিলাম, আপনি কোর্স করতে হবে, বই পড়তে হবে, নানা রকম নানা লোকের সাথে দেখা করতে হবে শেখার জন্য, কিন্তু আসল শিক্ষাটা আপনি নিজের ট্রেডিং থেকেই পাবেন।
হুম
এটা বারবার করে জেনে রাখুন। আপনি যে ট্রেডগুলো নিচ্ছেন তাতে লাভ হচ্ছে, লোকসান হচ্ছে, আপনার সাইকোলজি কিরকম ডেভেলপ হচ্ছে বা লস হচ্ছে সাইকোলজি, সেই জিনিসগুলো আপনাকে খাতা কলমে লিখে নিতে হবে। প্রত্যেকটা ট্রেড হিস্ট্রি আপনাকে রাইট ডাউন করে রাখতে হবে।
হুম
এই রাইট ডাউনের যে হিস্ট্রি বুকটাই আপনাকে ভালো ট্রেডার বানাবে, আর এখান থেকেই আপনাদের সাইকোলজি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে, আর আপনি হয়তো একটা প্রো ট্রেডার হয়ে যাবেন। তো চলো একটা রিক্যাপ করে নিই আমরা। তো সুজয়, আজকে আমরা কি কি শিখলাম?
আমরা ফার্স্ট অফ অল শিখলাম যে কিভাবে আপনাদের ক্যাপিটাল ম্যানেজমেন্ট করতে হয়, রিস্ক ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়।
হুম হুম
তারপরে আমরা শিখলাম ইম্পর্টেন্স অফ ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেলস্টিকের মধ্যে ওপেন লো হাই ক্লোজ সব কিছুর ব্যাপারে শিখলাম, মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করা শিখলাম আমরা।
হুম হ্যাঁ, ঠিক আছে,
তারপরে দেখে নিলাম যে কারেক্ট ইউজ অফ ইন্ডিকেটর, আমরা ইন্ডিকেটরকে প্রপারলি কিভাবে ইউজ করব।
ঠিক আছে,
তারপরে দেখে নিলাম যে স্ট্র্যাটেজি, একটা প্রপার স্ট্র্যাটেজি আমরা কিভাবে বিল্ড করতে পারি, নিজের একটা স্ট্র্যাটেজির কতটা ইম্পর্টেন্স থাকে একটা ট্রেডিং জার্নিতে।
হুম হুম ইম্পর্টেন্ট, হ্যাঁ, হুম
তারপরে শিখে নিলাম যে ট্রেডিং সাইকোলজি, আপনি নিজেদের সাইকোলজিটাকে কিভাবে ইন্ট্যাক্ট রাখবেন একটা ছোট অ্যামাউন্ট দিয়ে চালু করে।
হুম হুম।
তো অবভিয়াসলি একটা ছোট অ্যামাউন্ট দিয়ে আপনাকে চালু করতে হবে, আপনাকে শেখার জন্য এটাকে আপনাকে একটু পেশেন্স রাখতে হবে। আপনাকে মিনিমাম দেখুন কয়েক দিনের মধ্যে তো আপনারা প্রো ট্রেডার হতে পারেন না, আপনাকে মিনিমাম কয়েক 1-2 বছরের মতো আপনাকে ট্রেডিংটা।
সুজয়, এক মিনিট একটা কথা, তুমি 1.5-2 বছর বলছো, তুমি তো নিজেই 3-4 মাসের মধ্যে হচ্ছে ভালো ট্রেডার হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
3-4 মাসের মধ্যেও ভালো ট্রেডার হওয়া যেতে পারে যদি প্রপার গাইডেন্স পাওয়া যায়। সুজয় ও গাইডেন্সও পেয়েছে, প্লাস ও যেরকম করে ব্যাকটেস্টিং করেছে, নিজেকে টাইম দিয়েছে ট্রেডিং এর জন্য, দিনরাত এক করে দিয়েছে, চার্ট ঘেটে পুরো ঘেটে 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 শিখেছে। সেটা আপনাকেও করতে হবে যদি প্রপার গাইডেন্স পেয়ে যান।
হুম।
আর আপনি যদি হচ্ছে খাটতে রাজি হয়ে যান, তাহলে আপনিও 3 থেকে 4 মাসের মধ্যে ভালো একটা ট্রেডার হয়ে যেতে পারেন। আর ওই গাইডেন্সটাই এই চ্যানেলে আমরা প্রোভাইড করতে চলেছি। তো আজকের জন্য এতটাই, সঙ্গে থাকবে, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।